আসসালামু আলাইকুম। VPN ছাড়া বাংলাদেশে চলতেছে ফেসবুক সহ অন্যান্য সোশ্যাল মিডিয়া। আপনি আমি যেখানে VPN use করে পর্যাপ্ত ইন্টারনেট সেবা পাচ্ছি না, ভালো সুবিধা পাচ্ছি না, সেখানে অনেকেই দেখতেছেন VPN ছাড়া আমাদের যে সুপারফাস্ট স্পিডে ফেসবুক সহ অন্যান্য সোশ্যাল মিডিয়া চালাচ্ছে। তারা কীভাবে চালাচ্ছে, এর আসল রহস্যটা কি, আমরা কি পারবো না নাকি শুধু তারাই এভাবে চালাতে পারবে, সমস্ত ডিটেলস আজকের এই ভিডিওতে পেয়ে যাবেন। এই একটি ভিডিওর পর আপনাদের আর পুনরায় এই টপিকে কোনো ভিডিও দেখতে হবে না, সমস্ত কিছু আমি আজকে আপনাদের সামনে শেয়ার করে দেব। ইতিমধ্যে আপনারা হয়তোবা অনেকে দেখেছেন যে VPN use করার কারণে আপনাদের ইন্টারনেট সেবা ব্যাহত হচ্ছে, অনেকের ফোনে সমস্যা হচ্ছে, এরকম অনেক কিছু বলতেছে। আবার অনেকে বলতেছে যে না, VPN use করা যাবে, বাট এখানে যে মতদ্বন্দ্বতা তৈরি হয়েছে সবগুলো ক্লিয়ার হয়ে যাবে আজকের ভিডিওর মাধ্যমে। আপনারা চাইলে VPN use করতে পারেন, নাও করতে পারেন, তবে VPN ছাড়া ফেসবুক সহ অন্যান্য সোশ্যাল মিডিয়া অনায়াসে স্ক্রল করে চালাতে পারছেন, যেমনটা এখন আমি চালাচ্ছি। দেখুন আমার এখানে কিন্তু বর্তমানে VPN connected নেই, VPN ছাড়াই আমি যেভাবে স্ক্রল করতেছি এটা কিন্তু অন্যান্য কেউ পারতেছে না, আবার অনেকে পারতেছে। এখানে রহস্যটা কি সেটা আজকে জানতে পারবেন। বর্তমানে আমি যে আইডিটা স্ক্রল করতেছি এটা কিন্তু আমার অরিজিনাল আইডি না, ওকে। আমি এটা ব্রাউজারের মাধ্যমে আমার এই আইডিটি চালু করেছি, বাট এটা একটা সেকেন্ডারি আইডি। যাই হোক, চলুন আমরা মেন কাজটি শুরু করে দিই। আজকে আমি দেখাচ্ছি একটি ব্রাউজারের মাধ্যমে যে কোনো ফেসবুক সহ সোশ্যাল মিডিয়ার সবগুলো সার্ভিস আপনারা পেয়ে যাচ্ছেন কোনো প্রকার VPN use না করে। তার জন্য অ্যাট ফার্স্ট আপনাদের ফোন থেকে একটি ব্রাউজার ইনস্টল করতে হবে। এর জন্য আপনার ফোন থেকে প্লে স্টোরে যাওয়ার পর সার্চ বারে চলে যাবেন, সার্চ বারে গিয়ে সার্চ দিন অপেরা মিনি। অপেরা মিনি লিখে সার্চ দেওয়ার পর আপনাদের সামনে এই অ্যাপসটি চলে আসবে। এই অ্যাপসের মাধ্যমে মূলত সবাই কোনো প্রকার VPN ছাড়াই সোশ্যাল মিডিয়ার সকল প্ল্যাটফর্ম ভিজিট করতে পারতেছে, এমনকি ইন্টারনেট সার্ভিস খুবই হাই রয়েছে, এখানে ইন্টারনেটের কোনো সমস্যা নেই। তো চলুন আমরা এখান থেকে কী করব, এই অ্যাপসটি ইনস্টল করার পর ওপেন করে নেবেন। ওপেন করার পর সিম্পলি আপনার সামনে এমন ইন্টারফেস চলে আসবে। এখানে আপনারা সকল ধরনের সোশ্যাল মিডিয়া পেয়ে যাবেন। এখানে যদি না থাকে আপনারা এখানে অ্যাড বাটন থেকে অ্যাডও করতে পারেন। এখান থেকে আপনারা যদি ফেসবুক ইউজ করতে চান, জাস্ট ফেসবুকের ট্যাপ দিয়ে আপনার যে ইমেল অ্যাড্রেস এবং পাসওয়ার্ড রয়েছে সেটা দিয়ে ফেসবুকটা লগ ইন করে। আর এখানে আমি আমার অরিজিনাল আইডি লগ ইন করিনি, এখানে আমি আমার সেকেন্ডারি আইডি লগ ইন করেছি। কেন করেছি সেটাও আপনারা একটু পরেই জানতে পারবেন। খুবই সাবধান, ভিডিওটি ভালোভাবে মনোযোগ সহকারে দেখুন, আপনাদের সমস্যার সমাধান হয়ে যাবে। ওকে, এখানে আসার পর দেখুন আমি কিন্তু অনায়াসে কোনো প্রকার VPN ছাড়াই আমি ফেসবুক স্ক্রল করতে পারতেছি। ওকে, এখানে দেখুন আমার কিন্তু বর্তমানে কোনো VPN চালু করা নেই। আর আসলে এটা কি আমাদের সবার জন্য নিরাপদ নাকি VPNটা নিরাপদ হবে সেটাও দেখে দিচ্ছি। এখানে ফেসবুকটা লগ ইন করার পর আপনারা কিন্তু অনায়াসে ফেসবুক চালাতে পারবেন। আর এখানে কিন্তু আপনারা অফিসিয়ালিভাবে কোনো অ্যাপস ইউজ করতেছেন না, সম্পূর্ণ এটি ব্রাউজারের মাধ্যমে ইউজ করতেছেন। এটা কতটা নিরাপদ সেটা দেখিয়ে দিচ্ছি। এখান থেকে আমি সরাসরি হোম পেজে চলে আসলাম, এটা কিন্তু অপেরা মিনিতে আসি। হোম পেজে আসার পর আমি এখান থেকে গুগলে চলে যাব, আমি আপনাদের প্রমাণ দেখাবো, এরপর কথা বলবো। গুগলে চলে গেলাম।
গুগলে আসার পর সিম্পলি এখানে সার্চ বার চলে যাবে, সার্চ বারে চলে যাবেন, সার্চ বারে গিয়ে সার্চ দেবেন what is my IP. Okay, what is my IP লিখে আপনারা সার্চ দেবেন। সার্চ দেওয়ার পর এখানে দেখুন আমি আপনাদের প্রমাণ দেখাচ্ছি, অন্য কিছু না, জাস্ট প্রমাণ দেখাচ্ছি, এরপর বাকি কথা বলবো। এখানে what is my IP address এই অপশনটা, এটা হচ্ছে অফিসিয়াল, এর মাধ্যমে আপনারা আপনাদের আইপি অ্যাড্রেসটা সবসময় চেক করতে পারেন। ওকে, আমি এটাতে চলে যাব। এখানে দেখুন আমাদের আইপি অ্যাড্রেসটা কি দেখাচ্ছে। এখানে দেখুন আমরা কিন্তু পরোক্ষভাবে ঠিকই ভিপিএনে কানেক্ট হয়ে গেছি। আমরা এখানে ইউনাইটেড স্টেটের ভিপিএনটা আমরা কানেক্ট করেছি, বাট আমরা কিন্তু এখানে অ্যাকচুয়ালি কোনো VPN ইউজ করিনি, আমরা এখানে অপেরা মিনি ইউজ করছি, বাট এই অপেরা মিনির নিচেই কিন্তু আমাদের জন্য একটা VPN হয়ে গেছে। ফাইনালি আপনারা বুঝতে পেরেছেন আমি কেন এখন অপেরা মিনিতে আমার সেকেন্ডারি আইডি লগ ইন করে আপনাদের দেখালাম। আমি বলতেছি আপনারা অপেরা মিনি যে ইউজ করতেছেন এটা তো আপনাদের ঝুঁকি রয়েছে, কারণ এই অপেরা মিনি নিজে এখন আমাদের জন্য VPN হয়ে দাঁড়িয়েছে। আর আপনারা যে অপেরা মিনি ইউজ করতেছেন এটা যদি VPN না হতো সেই ক্ষেত্রে কান্ট্রি এখানে বাংলাদেশ দেখাচ্ছে, কারণ আমরা এখানে বাংলাদেশ থেকে ইন্টারনেট সেবা গ্রহণ করতেছি। বাট এখানে পরোক্ষভাবে দেখতে পাচ্ছেন এই ভিপিএনটাই কিন্তু আমরা অ্যাকচুয়ালি ইউজ করতেছি। আমি যদি অন্য কোনো সাইটের মাধ্যমে দেখতে চাই সেক্ষেত্রে এখান থেকে ব্যাক করে চলে আসবো, ব্যাক করে আসার পর আমি সেটাও দেখিয়ে দিচ্ছি। এখন ধরুন আমি একটু নিচে চলে গিয়ে আমি অন্য একটা সাইটের মাধ্যমে আপনাদের দেখাতে চাচ্ছি যে আমাদের ভিপিএনটা আসলে কোন দেশেরটা কানেক্ট হয়েছে বা আমরা কোন আইপিতে কানেক্ট হয়েছে, আমরা কি আদৌ বাংলাদেশের আইডিতে কানেক্ট থেকে আমরা এখানে অপেরা মিনি ইউজ করতেছি কিনা সেটা দেখেছি। এখানে দেখুন আরেকটা রয়েছে, আমি জাস্ট এখানে ট্যাপ দিয়ে দিই। এখানেও দেখুন সেম কন্ডিশন, আমরা যদি কান্ট্রিতে চলে যাই নিচে দেখুন ইউনাইটেড স্টেট অফ আমেরিকা, অর্থাৎ আমরা কিন্তু পরোক্ষভাবে ঠিকই VPN ইউজ করতেছি, যার কারণে আমি আপনাদের অপেরা মিনিও সাজেস্ট করতেছি না। যেহেতু আপনারা বলতেছেন অপেরা মিনির মাধ্যমে ফেসবুক সহ অন্যান্য সোশ্যাল মিডিয়া VPN ছাড়া ইউজ করা যায়, এমনকি খুবই সুপারফাস্ট, তাদের জন্য আজকে ভিডিওটা দিয়েছি। VPN আপনারা ইউজ করতেছেন না এটা আপনারা মনে করতেছেন, বাট অপেরা মিনি নিজেই কিন্তু আপনাদের জন্য VPN সাজেস্ট করে দিয়েছে, যেটা আপনারা অটো কানেক্ট হয়ে VPN ইউজ করতেছেন, আপনারা নিজেরাও সেটা জানেন না। তবে VPN কি আপনারা ইউজ করবেন না, আপনার প্রয়োজনে আপনি VPN ইউজ করবেন, তবে নির্দিষ্ট কিছু VPN আপনাদের ইউজ করতে হবে। আপনাদের প্রয়োজনে আপনারা স্বল্প পরিসরে VPN ইউজ করতে পারেন, তবে এখানে আপনাদের নজর রাখতে হবে যে যে VPN ইউজ করতেছেন সেই VPN এর মাধ্যমে আপনাদের তথ্য চুরি হচ্ছে কিনা। যদি আপনার তথ্য এদিক সেদিক চলে যায় সেই ক্ষেত্রে সেই VPN আপনার জন্য অনেক ক্ষতিকর। তো অনেকে আমাকে বলেছেন যে ভাই আমরা কোন ধরনের VPN ইউজ করবো সেটা সাজেস্ট করুন। ওকে, আমি নেক্সটে আপনাদের এই টপিকে ভিডিও আনবো, সেই জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আর সেই ভিডিওতে আমি দেখাবো কিছু VPN, যে ভিপিএনগুলো কিছু ফ্রি এবং কিছু VPN থাকবে যেগুলো পেড, আপনারা পেড ইউজ করতে পারেন, ফ্রি ইউজ করতে পারেন, এটা আপনাদের উপর নির্ভর করবে। তবে সিকিউর কিছু থাকলে আমি সেটাই নিয়ে আসবো। ওকে, তো এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ, দেখা হবে পরবর্তী ভিডিওতে। আজকের ভিডিওর মাধ্যমে যদি আপনাদের সামান্যতম উপকার করতে পারি তাহলে অবশ্যই ভিডিওটি লাইক দিয়ে নেক্সট আপডেট পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। যারা ফেসবুক দেখতেছেন তারা পেজটি ফলো করে রাখুন, আর যারা ইউটিউব দেখতেছেন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।